হঠাৎ বিএনপির সঙ্গে ঐক্যের বার্তা দিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। ভোটের মাঠে ধানের শীষের সঙ্গী হতে পারে নাহিদ আক্তাররা, সম্ভাবনা একেবারে উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। এখনও অপরিবর্তিত রয়েছে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি। Evercare হাসপাতালে পৌঁছেছেন বিশেষজ্ঞ ব্রিটিশ চিকিৎসক দল। গ্রিন সিগন্যাল পেলেই নেওয়া হবে দেশের বাইরে। তারেক রহমানের দেশে ফেরা ইস্যুতে নেট দুনিয়ায় নানা আলোচনা। খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি বিবেচনায় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার সিদ্ধান্ত জানালেন Mirza Fakhrul. নির্বাচনকে টার্গেট করে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা, সীমান্ত ঘেঁষা ৩২ আসনে সহিংসতার শঙ্কা। গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। রাজাকার আলবদরদের জন্য আওয়ামী লীগ ঠিক ছিল, বললেন মির্জা আব্বাস। বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে ধর্মকে ব্যবহার করে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ। দেশ জুড়ে বইছে নির্বাচনী উত্তাপ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে চলছে নানা আলোচনা। নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা নিয়ে আগ্রহের শেষ নেই সাধারণ জনগণ থেকে দলীয় নেতাকর্মীদের। যদিও অনেক আগে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে সংসদ ও গণভোট অনুষ্ঠিত হবে। তবে চূড়ান্ত দিনটি জানতে অপেক্ষা করতে হবে আরও কয়েকটি দিন, কারণ ভোটের দিন নির্ধারণে আগামী ৭ ডিসেম্বর বৈঠকে বসতে যাচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচনকে সামনে রেখে সরকারের পাশাপাশি প্রস্তুতি সম্পন্ন করছে রাজনৈতিক দলগুলো। ভোটের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে দাঁড়িয়েছে কোন দল কার সঙ্গে জোটে যাচ্ছে, বড় দলগুলো জোট সঙ্গীদের কতটা আসন বরাদ্দ দিচ্ছে। কয়েক মাস আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন, বিএনপি একক আন্দোলনে সফলতা আসেনি, সফলতা এসেছে বিভিন্ন রাজনৈতিক দল এবং সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের জন্য। স্বৈরাচারকে সবাই এক হয়ে বিদায় করা হয়েছে, ঠিক সেভাবে পরবর্তী সময়ে দেশ গড়তে হলে বিএনপি একার পক্ষে সম্ভব হবে না। দেশকে পুনর্গঠন করতে হলে দল মত নির্বিশেষে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। জুলাই আগস্টে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল সেটির প্রয়োজন হবে। বিএনপির শীর্ষ নেতা বলেছিলেন, অভ্যুত্থান পরবর্তী জন্ম নেওয়া ছাত্রদের নতুন দলকেও গুরুত্ব দিয়ে দেখছেন তিনি। তারেক রহমান সরাসরি এনসিপির সঙ্গে জোট করা নিয়ে কথা না বললেও বিএনপির একাধিক শীর্ষ নেতা নাহিদ আক্তারদের সঙ্গে জোট করার ইঙ্গিত দিয়েছেন। তবে জোটে যাওয়ার ব্যাপারে পজিটিভ বার্তা মেলেনি এনসিপি নেতাদের মুখ থেকে। যদিও গুঞ্জন ছিল প্রকাশ্যে পরস্পর বাগযুদ্ধে জড়ালেও পর্দার আড়ালে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চলছে। জোট নিয়ে এমন সব নানা গুঞ্জনের মধ্যে এবার বিএনপি ও জাতীয় পার্টিকে গণতান্ত্রিক জাতীয়বাদী ধারার দুই শক্তি হিসেবে উল্লেখ করে দুই দলের মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার ফেসবুকে দেওয়া এক পোস্টে এনসিপির মুখ্য সমন্বয়ক ঐক্যের জন্য কিছু শর্ত তুলে ধরেন।
এই এনসিপি নেতা লেখেন, বাংলাদেশের রাজনৈতিক সংকটকে আমরা বহুদিন ধরে ব্যক্তি ও দলের সংকট হিসেবে দেখার ভুল করেছি। এই সংকট বেগম জিয়া বা তারেক জিয়ার নয়, এটি এক গভীরতম রাষ্ট্রগত সংকট যা ব্যক্তি নির্ভর ব্যাখ্যার ঊর্ধ্বে। পরিবারতন্ত্রের যে দুর্বলতা দীর্ঘদিন বিএনপিকে জর্জরিত করেছে, সেই জায়গায় সংস্কারের পথে আমরা ইতিমধ্যে স্পষ্ট করেছি। ফলে বিএনপি যখন জনগণের কাছে তার ঐতিহাসিক আবেদন হারিয়েছে, তখন তারা অবলম্বন খুঁজেছে প্রতিষ্ঠানের ছায়ায়। তবুও আশা থাকে নতুন প্রজন্ম যদি সত্যিই জেগে ওঠে, তারা পরিবারতন্ত্রের গণ্ডি ভেঙে আবারও জনপদের রাজনীতিতে ফিরতে পারে। এনসিপির এই মুখ্য সমন্বয়ক বলেন, গণতান্ত্রিক জাতীয়বাদী ধারা দুই শক্তির মধ্যে একটি দায়িত্বশীল ঐক্য প্রয়োজন। তবে এই ঐক্যের শর্ত রয়েছে, বিএনপিকে তার পুরনো সীমাবদ্ধতা ও পরিবারতন্ত্রের ছায়া থেকে বের হতে হবে, বাংলাদেশ বিনির্মাণে সংস্কারের পথে হাঁটতে হবে। আর যারা ভারতের প্রভাব রাজনীতির দিকে ঝুঁকে আছে, তাদেরও বাংলাদেশি জাতীয়বাদের মূলধারায় ফিরে আসতে হবে। এনসিপি কোনো অবস্থাতে এই দায়িত্ব থেকে পিছু হটবে না। আমাদের চারটি প্রশ্নে আপোষ নেই: বাংলাদেশের পুনর্গঠন, সার্বভৌম মর্যাদা, ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ, নাগরিক অধিকার, স্বাধীনতা ও সম্মান। ঐক্য আসুক বা না আসুক, এনসিপি জনগণের সঙ্গে নিয়ে আদর্শিক লড়াই চালিয়ে যাবে। Ashraful Islam, Jugantor news.
BNP chairperson Khaleda জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দলের প্রধান ডক্টর রিচার্ড বিলি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন। বুধবার সকাল 10:30টার দিকে ঢাকায় পৌঁছান তিনি। এই সময় সাবেক সচিব মোহাম্মদ আব্দুল খালেক ও মঞ্জুর মোর্শেদ চৌধুরী তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর আল মামুন এই তথ্য নিশ্চিত করেন। ইতিমধ্যেই তিনি বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় যুক্ত হয়েছেন বলে জানা গেছে। তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাকে স্বাগত জানান। বর্তমানে খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। তার উন্নত ও সার্বিক চিকিৎসা নিশ্চিত করতে এবং চলমান মেডিকেল ব্যবস্থাপনা আরও গভীর মূল্যায়নের জন্য হাসপাতালে মেডিকেল বোর্ড অতিরিক্ত বিশেষজ্ঞ মতামতের প্রয়োজনীয়তা অনুভব করে। এরই পরিপ্রেক্ষিতেই যুক্তরাজ্য ও চীন থেকে দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দলকে আমন্ত্রণ জানানো হয়। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শাইরুল কবির খান জানান, বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক দলের অংশগ্রহণে খালেদা জিয়ার চিকিৎসায় নতুন দিক নির্দেশনা পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। এরই মধ্যে এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ড বিদেশি চিকিৎসকদের সঙ্গে প্রয়োজনীয় মেডিকেল রিপোর্ট ও সাম্প্রতিক পরীক্ষার তথ্য উপাত্ত শেয়ার করেছে, যাতে তারা প্রাথমিক পর্যায় থেকে সমন্বিত সিদ্ধান্ত নিতে পারেন এবং চিকিৎসায় সর্বোত্তম ব্যবস্থা নেওয়া যায়।
মায়ের অসুস্থতার মধ্যেও দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবধারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলে ফেসবুক স্ট্যাটাসে যে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তা আলোচনার ঝড় তুলেছে। কেন দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারছেন না এবং এই সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ কার হাতে, এই নিয়ে প্রশ্ন উঠেছে। এসব নিয়ে চলমান রাজনৈতিক জল্পনা কল্পনার মধ্যেই এবার বিএনপির এই শীর্ষ নেতার দেশে ফেরা ইস্যুতে নতুন তথ্য দিলেন Mirza Fakhrul ইসলাম আলমগীর।
মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে যুবদল আয়োজিত দোয়া মাহফিলে খালেদা জিয়ার সুস্থতা কামনায় বক্তব্য দিতে গিয়ে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে ছেলে তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই তিনি দেশে ফিরবেন। অন্যদিকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেন, অনেক সংকট উৎকণ্ঠার মধ্যেও খালেদা জিয়ার চিকিৎসার আলোর রেখা দেখতে পাচ্ছি, তিনি চিকিৎসা নিতে পারছেন। খালেদা জিয়া বহু বছর ধরে ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। গত বছরের ৫ আগস্টে গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর খালেদা জিয়া মুক্তি পান। এরপর চলতি বছরের ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। চিকিৎসার জন্য ১১৭ দিন লন্ডনে অবস্থান শেষে গত ৬ মে দেশে ফেরেন তিনি। এরপর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য Evercare হাসপাতালে নেওয়া হয় বিএনপি চেয়ারপারসনকে। গত ২৩ নভেম্বর থেকে Evercare হাসপাতালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন। সেখানে পরীক্ষা নিরীক্ষায় ফুসফুসে ইনফেকশন ধরা পড়ে। পরে তার অবস্থা সংকটময় বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এরপর গত ২৭ নভেম্বর থেকে খালেদা জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে চিকিৎসকরা নিবিড় চিকিৎসা সেবা দিচ্ছেন। Evercare হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা চলমান রয়েছে। এদিকে গত রাত থেকে রাজধানীর Evercare হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। হাসপাতালের মূল ফটকের সামনে দুই দিকে ব্যারিকেড বসানো হয়েছে। নিরাপত্তার স্বার্থে রয়েছে পুলিশের উপস্থিতি। সংশ্লিষ্ট লোকজন ছাড়া অন্যদের ভিড় করতে দেওয়া হচ্ছে না। উপস্থিতি পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত রাত ২টার দিকে হাসপাতালের প্রধান ফটকের সামনে পুলিশ ব্যারিকেড দেয়। পাশাপাশি আশেপাশে কাউকে ভিড় করতে দেওয়া হচ্ছে না। হাসপাতাল সূত্র জানিয়েছে, রোগী ও তাদের পরিবারের সদস্যদের নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে হাসপাতালের আশেপাশে ভিড় ঠেকাতেও খালেদা জিয়ার নিরাপত্তা জোরদার করতে পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। আশরাফুল ইসলাম, Jugantor news.
Awami সরকারের পতনের পর থেকেই ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের শীর্ষ নেতারা। সেখান থেকেই বাংলাদেশের মানুষকে নানা রকম ভয়ভীতি দেখিয়ে আসছেন তারা। শেখ হাসিনা দেশে ফিরে সবাইকে দেখে নেবেন এমন হুমকিও দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে দুটি মামলায় শেখ হাসিনার রায় ঘোষণার পর নতুন করে চক্রান্ত শুরু করেছেন কার্যক্রম স্থগিত দলটির নেতারা। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের চরম অস্থিতিশীলতা তৈরি সহ নির্বাচন বানচালের সর্বাত্মক অপচেষ্টা চালাতে পারে আওয়ামী লীগ।
32টি সংসদীয় আসনে ঢুকে যেতে পারে প্রতিবেশী দেশে পলাতক দলটির নেতারা। ওইসব আসনে ভয়ভীতি প্রদর্শন সহ উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে ভোটের সুষ্ঠু পরিবেশ বাধাগ্রস্ত করতে পারে তারা। সীমান্তবর্তী আসনগুলোতে আওয়ামী লীগ সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ভারত থেকে অবৈধভাবে অস্ত্র সংগ্রহ করে নির্বাচনের সহিংসতা চালাতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বিতর্কিত ও বাধাগ্রস্ত করতে তারা সীমান্ত এলাকায় প্রবেশ করে সংখ্যালঘু ভোটারদের ভোট কেন্দ্রে যেতে বাধা দিতে পারে। একটি বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী চক্রান্তের এমনই সব তথ্য। গোয়েন্দা প্রতিবেদনে আরও বলা হয়, গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে লুট হওয়া ৪,৪২৩টি অস্ত্র উদ্ধার হয়েছে। এখনও উদ্ধার হয়নি ১,৩৪০টি অস্ত্র। ধারণা করা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সন্ত্রাসী গোষ্ঠী এসব অস্ত্র ব্যবহার করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে। এ বিষয়ে জানতে চাইলে রাজনৈতিক বিশ্লেষক ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক অধ্যাপক দিলারা চৌধুরী যুগান্তরকে বলেন, সুষ্ঠু নির্বাচনের অন্যতম বাধা হলো রাজনৈতিক দলগুলোর অন্তর্কন্দল। সবার আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে দরকার ঐক্য। সুষ্ঠু নির্বাচনের জন্য যেসব ঝুঁকি আছে সেগুলো মোকাবিলার জন্য নির্বাচন কমিশন প্রস্তুত নয়। এছাড়া নির্বাচনকালে সীমান্ত দিয়ে আওয়ামী লীগের পলাতক নেতাদের ঢুকে পড়ার যে আশঙ্কা আছে তা মোকাবিলারও কোনো প্রস্তুতি দেখছেন না তারা। পুলিশের অতিরিক্ত আইজি খন্দকার রফিকুল ইসলাম বলেন, সব ধরনের ঝুঁকি মাথা নিয়েই কাজ করছে পুলিশ। তফসিল ঘোষণার আগে পুলিশের তৎপরতা আরও বেড়ে যাবে। অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান জোরদার করা হবে। নির্বাচনকালীন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ সম্পূর্ণভাবে প্রস্তুত বলে জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor News.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ও রাজাকার হিসেবে পরিচিত ছিল তারা আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। আওয়ামী লীগ একটি অসভ্য দল। এই রাজাকার ও আলবদরের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। বুধবার রাজধানীর সিদ্ধেশ্বরী বালুর মাঠে এক মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি নির্দিষ্ট একটি দলকে ইঙ্গিত করে এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, নির্বাচনকে সামনে রেখে কিছু রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। কারো কারো বক্তব্য এমন পর্যায়ে পৌঁছেছে যে ভোট না দিলে জান্নাত জাহান্নামের কথা বলা হচ্ছে, এমনকি কুপিয়ে মারার হুমকিও দেওয়া হচ্ছে। তিনি বলেন, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ও রাজাকার হিসেবে পরিচিত ছিল তারা স্বাধীনতার সময় বাংলাদেশের জনগণ ও নারীদের পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছিল। আজ তারাই আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। তারা কি এই বাংলাদেশ চেয়েছিল এমন প্রশ্ন রেখে মির্জা আব্বাস আরও বলেন, আওয়ামী লীগ একটা অসভ্য দল, আর তাদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল, কারণ তারা সভ্যদের সঙ্গে চলতে পারে না।
আমরা আওয়ামী লীগের মতো আচরণ করতে পারি না বলেই ওদের কণ্ঠস্বর এত উঁচু। বাস্তবে আওয়ামী লীগ একটি অভদ্র দল এবং তারা একটি অসভ্য ও ধর্মবিকৃতকারী দল। এরা মওদুদীবাদে বিশ্বাস করে, ইসলামের প্রকৃত চেতনায় বিশ্বাস করে না, শুধু মুসলমানের লেবাস ধারণ করে। মির্জা আব্বাস দেশবাসীকে এসব দলের কার্যক্রম থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।